এই ছোট ইলিশ মাছ আমরা কি করি? ছোট ইলিশ মাছ আমরা কিন্তু ধরি না। এই যে দেখেন, ছোট ইলিশ মাছগুলো আমরা সবসময় চেষ্টা করি একদম গভীর সমুদ্রে আবার ছেড়ে দেওয়ার জন্য। আশা করি এই ছোট ইলিশ মাছগুলোই একটা সময় অনেক বড় হবে, এরপরে এই মাছগুলো ইনশাল্লাহ আমরা আবার ধরবো। তো যেই মাছগুলো আমরা ধরি মূলত সব মাছই দশ ইঞ্চির উপরে থাকে, কারণ দশ ইঞ্চির উপরে মাছগুলো ছাড়া আমরা বাজারে কিন্তু ইলিশ মাছ বিক্রি করতে পারি না। আর এই জায়গাটা কিন্তু একেবারে শুকায় না, যার জন্য এই জায়গার যখন জালটা আবার খুঁটি থেকে ছেড়ে দেওয়া হয়, এরপরে ছোট মাছগুলো অনায়াসই আবার এখান থেকে বেরিয়ে চলে যায়। তো আমরা কিন্তু সবসময় এইভাবেই মাছ ধরে থাকি। এই ভিডিওটা দেখলে আপনারা বেশ ভালোভাবে ধারণা পাবেন যে এই ছোট মাছগুলো শুধু আমরা ছেড়ে দেই না, আমাদের দলে যারা থাকে তারা সবাই ছোট মাছগুলো ধরে ছেড়ে দেয়। এই সমস্ত জায়গায় ছোট মাছগুলো আমরা একটু কমই পেয়ে থাকি। যেই মাছগুলো পাওয়া যায় ওই মাছগুলো খাওয়ার উপযুক্ত বা বাজারেও বিক্রি করা যায়। আর ছোট মাছগুলো আমরা কি করতেছি সেটা আজকের তো আপনাদের আমরা দেখাচ্ছি। যেই মাছগুলো ছোট ওইগুলো আমরা সবগুলোই ছেড়ে দিই। সবসময় আমরা চেষ্টা করি এই ছোট মাছগুলো ছেড়ে দেওয়ার জন্য। শুধু ইলিশ মাছ না, অন্যান্য যেই মাছগুলো আমরা পাই ছোট সবগুলোই আমরা ছেড়ে দেওয়ার চেষ্টা করি। তো দেখেন, বিস্তীর্ণ নদী চরে যারা যারা মাছ ধরে সবাই চেষ্টা করে ছোট মাছগুলো সবসময় ছেড়ে দেওয়ার জন্য। তো এখন আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে ছোট মাছগুলো আমরা ধরি না, এইগুলো আমরা সবসময় ছেড়ে দিই। তো কি সাইজের মাছগুলো আমরা ধরি সেইগুলোই আপনাদের এখন একটু দেখাবো। যেই মাছগুলো ইতিমধ্যে আজকের আমরা ধরছি সেই মাছগুলো দেখলে আপনারা বেশ ভালোভাবে বুঝতে পারবেন যে কোন মাছগুলো আমরা ধরি। আর সব মাছগুলোই মোটামুটি বেশ বড় সাইজের, কিন্তু ক্যামেরাতে কিন্তু মাছ একটু ছোটই দেখা যায়। সচরাচর এই সমস্ত জায়গায় মিডিয়াম সাইজ এবং কিছু কিছু আমরা বড় মাছও পেয়ে থাকি। তো আজকের আমরা যেই মাছগুলো পাইতেছি এই মাছগুলো মোটামুটি এক সাইজেরই। আজকের বড় মাছ যেগুলো আমরা পেয়েছি সেগুলো কিছু কিছু মাছ এক কেজির উপরে ওজন ছিল, আর কিছু কিছু মাছ চারশো থেকে ছয়শো গ্রামের ভিতরেই ছিল। আর নিজ হাতে ধরা এই মাছগুলো খাওয়ার চাইতে আসলে ধরাটাই বেশ আনন্দের একটা বিষয়। তো প্রতিদিনই আলহামদুলিল্লাহ আমরা এই সমস্ত জায়গাগুলোতে মাছ ধরে থাকি। তবে প্রতিদিন বলতে আসলে মাছ ধরার নির্দিষ্ট একটা সময় আছে। প্রতি দশ বারো দিন পরে পরে এই সমস্ত জায়গায় আমরা মাছ ধরে থাকি। অর্থাৎ যখন বড়া কাঁঠাল থাকে বা জোবা থাকে তখনই আমরা এই সমস্ত জায়গায় মাছ পেয়ে থাকি। সবসময় কিন্তু এই সমস্ত জায়গাগুলোতে মাছ পাওয়া যায় না। আমাদের এই মাছ ধরার ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আপনার মতামত জানিয়ে দিবেন। সেই সাথে আপনি কোথা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন এবং এই সমস্ত মাছগুলোর দাম আপনাদের এলাকায় কেমন সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। তাহলে আমরা বেশ ভালোভাবে বুঝতে পারবো যে আসলে আমরা যেই মাছগুলো বিক্রি করি সেই মাছগুলো আমরা আসলে ন্যায্য মূল্য পাই কিনা। তো আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে এই সমস্ত জায়গাগুলোতে ইলিশ মাছ ধরে থাকি।
সূর্য প্রায় অস্ত যায়, আকাশে মেঘ আছে। শেষ, হ্যাঁ একদম শেষ বেলায় আজকের আমরা মাছ ধরতেছি। এখানে মাছ দৌড় দিছিল। যাই হোক, কয়টা পাওয়া গেছে? কয়টা এখন পর্যন্ত? কতগুলো পাওয়া গেছে টোটাল?
টোটাল পাইছি তিরিশ চল্লিশটা, তিরিশটা হইবে।
তিরিশটা। এখন পর্যন্ত পাওয়া প্রাপ্ত মাছ দেখেন, কেবল ধরা শুরু। এই যে বড় মাছ, বড় ইলিশ, ভিতরে যা আছে মোটামুটি বিশ থেকে পঁচিশটার উপরে হবে। এই যে ছোটগুলো আমরা ছাড়িয়ে দিচ্ছি, ছোটগুলো আমরা ধরি নাই। এই বড় সব যেগুলি বড় এগুলি আমরা রাখি। আপনাদেরকে দেখাইলাম ভিডিওর ভিতরে, ছোটগুলি আমরা সাইডে দিছি।